মৌত হবে। তো ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে করে তার মাল তাকে চিরস্থায়ী বাঁচিয়ে রাখবে, এটা তারা মনে করলো। আল্লাহ বলেন যে কাল্লা, কখনো নয়। আল্লাহ বলেন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনো নয়, কখনো তাকে এইটা তাকে কি করতে পারবে না, অচিরেই চূর্ণ বিচূর্ণকারী একটা জায়গার মধ্যে তাকে কি করা হবে, নিক্ষিপ্ত করা হবে। হুতামা নামক স্থানে, যে হুতামা নামক স্থানে মানুষে চূর্ণ বিচূর্ণ করিলাইব, এই এই গড়, যে গড়ের মধ্যে কোনো দরজা নাই, ছিদ্র নাই, মানুষে হারানির পরেই দরজা ব্লক করে দেওয়া হইব, আন্দাজ ওই ওই দরজার ওই বাইর থেকেও কোনো আওয়াজ যাইতো নাই, ভিতর থেকে কোনো আওয়াজ যাইতো নাই। এভাবে আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ বলছেন কাল্লা, যারা এটা মনে করি লাইছো তোমরা যে মালে তোমরা বাঁচাই লাইব, তুমি মনে করি লাইছো মানুষের গীবত কইরা তুমি পার পাইলিবাই, যে না তোমাদের জন্য শাস্তি হইল কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, তাকে চূর্ণ বিচূর্ণকারী জায়গায়, যেই জায়গায় মানুষকে চূর্ণ বিচূর্ণ করে দিবে ওই জাতীয় জায়গায় ফেলে দেওয়া হবে। বাঙ্গারির মেশিন বাড়াইছে একটা, আপনারা দেখবা বিভিন্ন নেটও দেখা যায়, বড় বড় লোহার ড্রাম গাড়ি চাক্কা বাক্কা দিলে এটার ভিতরে টুকরা টুকরা কইরা বাহরিলাই না নেই। আপনি চিন্তা কইরা দেখুক যে চূর্ণ বিচূর্ণকারী জায়গা মনে হয় এরকম হইতে পারে, মনে হয় তো আপনি চিন্তা করতে পারেন, কল্পনা করা যায় জাহান্নামের শাস্তি কল্পনাও ফেল। আল্লাহ কইছেন জাহান্নামের শাস্তি মালা আইনুন রাআত ওয়ালা উযুনু সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বশর, কোন চোখ দেখছে না, কোন খানে শুনছে না, চোখ দেখবো তো দূরের কথা, খানে শুনবো তো দূরের কথা, মানুষের কল্পনাও করতে পারতো না আমি আল্লাহ এমন ভাবে শাস্তি দিব মানুষকে। কি মনে করেন আপনি? ছেলে খেলানি বলে মরার পরে কিছুদিন পরে তোমরা যাইবা আর কেউ নমাজি মানুষ, তোমরা কিছুদিন আগে যাইবা বা আমরা কিছুদিন পরে যাইব বা ইমান আছে জিবলা, এই হইলো আমরা চিন্তা, বোঝা যায় হইলো কিতা। তো আল্লাহ বলছেন যে চূর্ণ বিচূর্ণকারী জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। চিন্তা করিলেও কাজে বাঙ্গারির মেশিন যেভাবে বাঙ্গারির বাঙ্গে চূর্ণ বিচূর্ণ করিলে লোহা ফালাইলেও পর্যন্ত বড় বড় টায়ার বড় বড় সাইকেল দেখছি ফালাই দেয় আমি, লোহার সিলিন্ডার আছে না সিলিন্ডার সিলিন্ডার পর্যন্ত ফালাই দিলে ছোট ছোট টুকরা হয়ে যায়। এই জাতীয় জায়গারে কইছেন আল্লাহ হুতামা, চূর্ণ বিচূর্ণ। এরপরে আল্লাহ বলেন জানোনি তুমি হুতামা খিতা আল্লাহ রসুল, হুতামাত যে আমি হইলাম মানুষে ফালাইমু, যারা ইয়া মালি মালি হইয়া মরের, নিজেও খান না, আত্মীয় স্বজনদেও দেন না, এটার হকও আদায় করেন না, তো এরার অবস্থা খিত হইব, এরার হুতামা নামক স্থানে ফালাইবা। আল্লাহ রসুল রে কইন আল্লাহ, ও আল্লাহ রসুল জানোনি হুতামা খিতা, ও মা আদ্রা কামাল হুতামা, আপনি জানোনি হুতামা খিতা? আল্লাহ এখন আমি কইরাম হুতামা হইল নারুল্লাহিল মুকাদা, ওয়াহিদ জায়গা, একটা জায়গা কুরআনুল কারীমে, আর কোন জায়গা আল্লাহ জাহান্নামের আগুন রে আল্লাহর আগুন কইছেন না, একমাত্র সূরা মুতাফফিফিনের মধ্যে কইছেন হুতামা হইল আল্লাহর আগুন। হুতামা হইল কি?
আল্লাহর আগুন, নারুল্লাহ, নারুন অর্থ আগুন আর আল্লাহ আল্লাহর আগুন। একমাত্র সূরায়ে হুমতা ওই হুমাজা, ওই হুমাজা সূরার মাঝে আল্লাহ কইছেন যে আল্লাহর আগুন। কুরআনুল কারিমে জাহান্নামের আগুনের কথা, জাহান্নামের শাস্তির কথা কইছেন, কিন্তু একটা জায়গা কুরআনের মাঝে আল্লাহ ও জায়গাতেই কইছেন যে নারুল্লাহ। জাননি হুতামা কিতা? যারা মালের হক আদায় করতো নাই এরারে যে হুতামা নামক স্থানে জাহান্নামও আল্লাহ ফালাইবা, তোমরা জাননি হুতামা কিতা? বলে হুতামা হইল আল্লাহর আগুন, আল্লাহর আগুন। এটা কিভাবে, তার কার্যকর কি, আল্লাহর আগুনের কার্যকর কি? আল্লাহ বলতেছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, ই আগুন নু মানুষের চামড়াও জ্বালাইব, হাড্ডিও জ্বালাইব, রুম পর্যন্ত শরীরের চামড়া হাড্ডি জ্বালাইতে জ্বালাইতে তার অন্তর পর্যন্ত জ্বালাইয়া ফেলাই দিব। ওই আগুনে একবারে দিল পর্যন্ত আগুন পৌঁছে যাইব। এই আগুনের এমন পাওয়ার থাকবো, আল্লাহর আগুনের এমন পাওয়ার থাকবো, হাড্ডি চামড়া জ্বালাইতে জ্বালাইতে এই আগুনটা তার অন্তর পর্যন্ত পৌঁছে যাইব। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। এরপরের কাহিনী হইল, এরপরের চূর্ণ বিচূর্ণকারী জাহান্নাম, এটা হইল আল্লাহর আগুন। এরপরে এই আগুনে তাকে জ্বালাইতে জ্বালাইতে তার অন্তর পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হবে। এরপরে ওই আগুনের মুখও আল্লাহ ডাকনা দি ডাকনা দিলেই বা শেষ। ইটপাট্টার আগুন দেখছেন না আপনারা কেউ? ইটপাট্টার ছোট ছোট ফুল থাকে, ওখানের মাঝে ওই ফুলে দিয়ে কয়লা দেয়, লোহার এরকম একটা কেরেংটা ওটা দিয়ে সরায়, সরাইয়া এটার ভিতরে যারা আগুন মিস্ত্রি আছে তারা কয়লা দেয়। আমি দেখছি ওখানের ভিতর দেখা যায় খালি লাল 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 দেখা যায়। আপনি চিন্তা কইরা দেখুক, ওই ইটপাট্টার একটা উদাহরণ দিলাম আমি, কিন্তু উদাহরণ তো দিয়া বুঝাইতে পারতাম না, আপনারা বুঝাই পারলে কইরাম, জাহান্নামীরে জাহান্নামও ফালাইয়া তার ডাকনা লাগাইলেই বা আল্লাহ জাহান ভিতরে আগুন, আর ওই আগুনও ফালানির পরে ডাকনা আল্লাহ লাগাইলেই বা।